একবার এক অদ্ভুত বিয়ে হয়েছিল গ্রামে। মেয়ের বাড়ি। সন্ধ্যায় ঘটক এসে হঠাৎ জানালো, বর উধাও, কোথাও পাওয়া যাচ্ছে না, সে বিয়ে করতে আসবে কি না জানি না। ঘটক ভিন গাঁয়ের লোক, পাত্রীর বাবার নির্দেশে তাকে বেঁধে রাখা হলো দড়ি দিয়ে গোয়াল ঘরে, যেন সব দোষ তার। মেয়ে বর্ষার কাছে খবর গেল, শুনে সে নির্বিকার, বলল, আসবে না আসবে না, অন্য কাউকে বিয়ে করব, গ্রামে কি ছেলের অভাব নাকি? মেয়ের বাবা আশুতোষের একটি লেঠেল বাহিনী আছে, এদের ডাকা হলো, আর ডাকা হলো গ্রামের মুরব্বীদের, ব্রাহ্মণকেও। এই আশুতোষ লোকটি অত্যন্ত কটুভাষী, সেই সঙ্গে দাম্ভিক এবং কোটিপতিও। মাঠের অর্ধেক জমি তার, একমাত্র ছেলে স্বভাবে ডাকাত, চারিত্রিক দোষও আছে। ব্রাহ্মণ এসে ভয়ে ভয়ে জানালো, মেয়ে লগ্নভ্রষ্টা হবে নাকি? সে অ্যান্টিভ্রষ্টা হোমযজ্ঞ করে দেব আমি। মাতব্বরেরা এসে দল বেঁধে বললেন, রান্না বাড়া যা হয়েছে গ্রামের লোককে খাইয়ে দাও, দেখে শুনে পরে বর্ষার বিয়ে দেওয়া যাবে। মেয়ে যখন আমাদের সুন্দরী তখন অত তাড়াহুড়োর দরকার নেই। সব শুনে মৃদুভাষী বর্ষা ক্ষুব্ধ হয়ে জানালো, সে আজই বিয়ে করবে এবং এই লগ্নেই, বাবা যেন তার ব্যবস্থা করে। ছেলে যদি না পাওয়া যায় তবে উত্তরপাড়ার তরুণকে ধরে আনা হোক। এক পাল লোক ছুটল মার মার কাট কাট করতে করতে উত্তরপাড়ায়। তারা মুরব্বীদের কোনো পারমিশন নিল না, সকলে ধরেই নিল তরুণের সঙ্গে মেয়েটির ভাব আছে, শুধু কেউ জানতো না এই যা যা হবার গোপনে হয়ে গেছে। তরুণরা পাঁচ ভাই তিন বোন, সবগুলো বেকার, সবগুলো স্কুলের সেরা ছাত্রছাত্রী। তরুণ এইমাত্র মাঠ থেকে ফিরেছে। সে বাবার সঙ্গে কাদার মধ্যে ধান রুইয়ে মার্কিন সাদা কাপড়ের ঢোলা আন্ডার প্যান্ট পরে রাস্তার হ্যান্ডকল থেকে গায়ে জল ঢালছিল। চোখে মুখে পায়ে তখনও চাপ চাপ কাদা লেগে। এ সময় সন্ডা মার্কা অসুরগুলো এলো। তারা কোনো বাক্য ব্যয় না করে কলতলা থেকে চ্যাংদোলা করে তরুণকে তুলে নিয়ে দিল দৌড়। আশুতোষবাবু মুরব্বীদের নিয়ে উত্তরপাড়ায় এসে তরুণের বাবা পাগলচাঁদের সঙ্গে দেখা করলেন। অসভ্য বরের বেয়াক্কেল কাণ্ডের ফিরিস্তি দিয়ে দম্ভের সঙ্গে জানালেন, এ বিয়ে হলে তরুণের লাভ, অনেক যৌতুক পাবে, শহরে বাড়িঘর করে দেবেন, নগদ টাকা দেবেন। পাগলচাঁদ জমি বিক্রি করে ছেলে মেয়েদের পড়াচ্ছেন। যতক্ষণ তারা জেগে পড়ছে তিনি সঙ্গে থাকছেন। তরুণের স্কুল ইন্সপেক্টর হওয়ার খবর যে সামান্য হলেও আছে, এটা পাগলচাঁদ জানতেন। পাগলচাঁদ বিনয়ের সঙ্গে জানালেন, ওদের পড়া এখনও চলছে, বিয়ের ব্যাপারে তিনি কিছু এখনও ভাবেননি। তিনি এও জানালেন, ছেলে যেহেতু বড় হয়েছে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব তার। আশুবাবু খুশি হলো কিনা বোঝা গেল না। তিনি যখন শুনলেন তার ছেলেরা তরুণকে ধরে নিয়ে গেছে, তখন তিনি সদল বলে উত্তরপাড়া ত্যাগ করলেন।
আন্ডার প্যান্ট পরা, সারা গায়ে কাদামাখা অবস্থায় তরুণকে যখন বর্ষার সামনে এনে দাঁড় করানো হলো, তা দেখে বর্ষা হেসে ফেলল এবং বলল, এই তোরা কেউ একটা চেয়ার আন, স্যারকে বসতে দে। তরুণ গ্রামের স্কুলে কিছুদিন পার্ট টাইম পড়িয়েছিল। সেই সময়ে বর্ষা তার ছাত্রী। চেয়ার দিয়ে গেলে তরুণ তাতে না বসে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে বলল, মানুষকে কিভাবে সম্মান করতে হয় তোরা শিখিসনি? এ অবস্থায় আমাকে ধরে আনলো কেন তোর বাবা? বিয়ে দেবে? পারবে? এত ক্ষমতা আছে? স্যারের কথায় বর্ষা অত্যন্ত দমে গেল। তার মতো বড়লোকের মেয়েকে এত বড় প্রত্যাঘাত কেউ করতে পারে সে কল্পনাতেও আনেনি। বর্ষা ভেবেছিল তাকে বিয়ের কথা শুনে তরুণ স্যার অত্যন্ত আনন্দিত হবেন, শুধু আনন্দিত নয়, কৃতার্থ হবেন। সে নরম হয়ে বলল, আপনি তো সবই শুনেছেন, আগে আমাকে একটা কিছু দিতে বলো, শীত করছে। দেখ ওসব শুনে আমি কি করব, তোর বর এলো কি এলো না তোরা ভাববি, এসবের মধ্যে আমায় টানছিস কেন? আমার কি বিয়ের বয়স হয়েছে নাকি? বিয়ে করে খাওয়াবো কি? তাছাড়া তুই আমার ছাত্রী। ছাত্রী না হলে হয়তো প্রথমেই আপনার কথা মনে আসতো না। আপনার ক্লাস করার সময় শুধু মনে হতো বিয়ে যদি কাউকে করতে হয় আপনার মতো কোনো পুরুষকেই করব। আপনি এত সুন্দর কথা বলতেন, এত সুন্দর বোঝানোর ক্ষমতা আপনার, চট করে অন্যের মনের কথা বোঝার মতো মন আমি অন্য কারো দেখিনি। তাই প্রথমেই আপনার কথা মনে হয়েছে। আজ রাতে বিয়ে যদি করতে হয় আপনাকেই করব, নইলে কাউকে নয়। কাল সকালে আমায় ডিভোর্স দিয়ে বাড়ি চলে যাবেন, আমি কিচ্ছু বলবো না, কিছু মনে করব না, কিন্তু আজ আমার সম্মান আপনি বাঁচান। একজন ধুতি দিয়ে গেছিল, তরুণ সেটা গায়ে জড়িয়ে অনেকটা শান্ত হয়ে তারপর ধীরে ধীরে বলল, আয় আমার কাছে আয়, তোর মাথায় হাত বুলিয়ে দিই, একটু ঠান্ডা হ, তোর মনটা বড়ই উতলা, বড় অস্থির, এটাই স্বাভাবিক। আমি হলে আমারও এমন হতো। এমনভাবে ডাকলে বাহু বাড়িয়ে না গিয়ে থাকা যায় না, এমনভাবে ডাকলে অন্তরের অন্তঃস্থল পর্যন্ত না ভিজে পারে না, এমনভাবে ডাকলে হৃদয়ের গভীর থেকে আসা আবেগ, অনাকাঙ্ক্ষিত চোখের জল না এসে পারে না। বর্ষা ছুটতে গিয়ে স্যারকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলো। তরুণ বর্ষার মাথায় হাত বুলিয়ে দিয়ে ধীরে ধীরে বলল, হুটহাট সিদ্ধান্ত নিলে মানুষ সুখী হয় না। তুই গ্রামের অন্য কোনো ছেলের কথা বল, আমি নিজে গিয়ে অনুরোধ করব তাকে, আমাকে এর মধ্যে জড়াস না। বর্ষা তরুণকে ছেড়ে দিয়ে একটু দূরে গিয়ে দাঁড়ালো। তারপর চোখের জল মুছে বলল, দাঁড়ান স্যার, আপনাকে একটা জিনিস দেব, এতদিন আমার কাছে রেখেছিলাম, খুব যত্ন করে রেখেছিলাম। বলেই তড়িঘড়ি আলমারি খুলে একটি কলম এনে তরুণের হাতে দিয়ে বলল, স্যার, এটা আপনার, নিয়ে যান, আমি চুরি করেছিলাম। তরুণ অবাক হয়ে দেখল ওই সস্তার কলমটি সত্যিই তার ছিল। সে কলমটি বারবার ঘুরিয়ে ফিরিয়ে দেখে চুপ করে দাঁড়িয়ে রইল। স্যারকে দাঁড়িয়ে থাকতে দেখে বর্ষা বলল, আপনাকে আমার জন্য গ্রামের অন্য কোনো ছেলেকে দেখতে হবে না, সুপারিশও করতে হবে না, আপনি ফিরে যান। আমার ভুল হয়েছিল, আমি ভেবেছিলাম আপনি খুশি হবেন, ভেবেছিলাম আমাদের টাকা পয়সা বৈভব দেখে আপনি এক কথায় রাজি হয়ে যাবেন। তরুণ খুশি হলো। অনেক আশীর্বাদ করে সে উঠোনে এসে গ্রামের ভিড় করে দেখতে আসা লোকজনের মাঝে গিয়ে দাঁড়ালো। পেছনে বর্ষাকে আসতে দেখে ঘুরে দাঁড়িয়ে আবার বলল, দেখলি কেমন ভুল ধারণা ছিল তোর? ঠিক মতো মানুষ চিনতে না পারলে তার প্রতি বিশ্বাস জন্মায় নাকি? বিশ্বাস জন্মালে ভালোবাসা যায়, নইলে নয়। বর্ষা স্যারের কাছাকাছি এসে হাত ধরে বলল, চলুন আপনাকে খানিকটা এগিয়ে দিই। কেমন সব লণ্ডভণ্ড হয়ে গেল তাই না স্যার? তা হলো। একটা দীর্ঘশ্বাস ছেড়ে আবার বলল, আচ্ছা তোর বরটা এলো না কেন জানিস? কিছু বলেছে তোকে? না। ঠিক আছে, চললাম। তোর বাবাকে বলিস আমি কিছু মনে করিনি। একটু দাঁড়ান স্যার। দুজনাই প্রায় পথে এসে পড়েছিল। তরুণ ঘুরে দাঁড়িয়ে হেসে বলল, আবার কি হলো রে? আরেকবার একটু মাথায় হাত দিয়ে আশীর্বাদ করবেন? তরুণ হেসে ফেলল, হাসতে হাসতে বলল, আয় কাছে আয়। বর্ষা কাছে এলে আরেকবার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে তরুণ দ্রুত অন্ধকারে পা বাড়ালো। একটু এগোতেই সে শুনতে পেল বর্ষা চিৎকার করছে আর বলছে, যেয়ো_না, যেয়ো_না। একটু পরে ধূপ করে একটা শব্দ হতেই তরুণ নিশ্চিত বুঝল বর্ষা জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেছে।